চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবে বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি লা আলামু কালিমাতান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিষেই ঠান্ডা বানায় দিবে কে ওই সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ কি সেই বাক্য আমাদের শিখাইয়ে দেন বিশ্বনে বললেন পড়ো অং দো বিলা হি মিনা সেই ত নি রোজী বাবার পড়েন অং দো বিল্লা হি মিনা সেই ত নি রোজী সুভান আল্লাহ রাগ কমনর্দোয়া ওই সাহাবে যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদুবিল্লাহি যেন সেইদানের রজিম বিতারিত শাঈদানের কাছ থেকে আল্লার কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইদা অলিবা হাদুকুমফানিয়াস কুদ তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আর সুকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ ক্ওয়াইট রিলাক্স কুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বায়রানা মক দিয়া গডানাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা হল এক নাম্বার টিপস দুই নাম্বার টিপস

ঈদা গদে বা সাধুকুম হু ক ইমফালিয়া অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়েদা হ্যাব আন হল গদাবু ও ইল্লাফালিয়াত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না যায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে সব বন্ধ করে ঘুমাই যাবে রাগ আসবে আর সোমান আল্লাহ না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রসুস্তা ইসলাম সোমানলা কবে কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাশ আল্লাহ যেটা দুই নম্বর চুপ থেকে তিন নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন ইনশাআল্লাহ চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন চার নাম্বার টিপস শুনো ইন্নাল গাযাবা মিনাশ শাইতান নিশ্চয় রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাশ শাইтана খুলি ক নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মাআতু ওয়া ইন্নান নারাতু তুফাউ বিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে फायদা গযিবা হাদুকুম ফালিয়া তাওয়্বা তাই কার যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে উজু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসোফার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গযাবু মিনাশ শয়তান কথার সিকোয়েন্স দেখেন ওজন দেখেন আল গযাবু মিনাশ রাগ আসে শয়তানের থেকে রাগে নে দেখে শয়তান ওর শয়তান ও খলি কমিনানার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওর না আর ও তুতফা বিল মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা গাদিবা দুকুমফালিয়া তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে অজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি বিল্লা হিমিনা সৈন্ত নেজ দুই নাম্বার তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে